দশম শ্রেণীর ইতিহাস, দীপ প্রকাশন, অষ্টম অধ্যায়, বিভাগ ক এবং খ এর উত্তর। বিভাগ ক, এমসিকিউ। ভারতে নেহেরু যুগ চলেছিল উনিশশো সাতচল্লিশ থেকে চৌষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত। স্বাধীনতা লাভের আগে পর্যন্ত ভারতে দেশীয় রাজ্যের সংখ্যা ছিল পাঁচশো বাহান্নটি। ভারতের স্বাধীনতা আইন পাশ হয় উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের আঠেরো জুলাই। গোয়া ভারতভুক্ত হয় উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে। রাজা হরি সিং ছিলেন কাশ্মীরের রাজা। উনিশশো একান্ন খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গে উদ্বাস্তু আসে পঁয়ত্রিশ লক্ষ। ভারতের রাষ্ট্রভাষা হল হিন্দি। হিন্দিকে রাষ্ট্রভাষা মনে করা হলেও আসলে ভারতের কোনো রাষ্ট্রভাষা নেই, সবকটি সরকারি ভাষা। ভাষাভিত্তিক পৃথক অন্ধ্রপ্রদেশ রাজ্যটি গঠিত হয়েছিল উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। পুরুলিয়া জেলাটি পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত হয় উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। ভাষাভিত্তিক গুজরাট রাজ্যটি গঠিত হয় উনিশশো ষাট খ্রিস্টাব্দে। গণভোটে ভারতীয় ইউনিয়নভুক্ত দেশীয় রাজ্যটি হল জুনাগড়। বিভাগ খ, উত্তর ঔপনিবেশিক যুগ কাকে বলে? ভারতের স্বাধীনতা থেকে জওহরলাল নেহেরুর মৃত্যু পর্যন্ত সময়কালকে উত্তর ঔপনিবেশিক যুগ বলে। জওহরলাল নেহেরু মারা যান উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দের সাতাশ মে। স্বাধীনতার প্রাক্কালে ভারতে দেশীয় রাজ্য ছিল পাঁচশো বাহান্নটি। দেশীয় রাজ্য পুনর্গঠনের দায়িত্ব দেওয়া হয় রাজ্য পুনর্গঠন কমিশন বা ফজল আলী কমিশনকে। সর্দার উপাধিতে ভূষিত হন বল্লভভাই প্যাটেল। সত্য মিথ্যা নির্ণয় করো। ডক্টর বিধানচন্দ্র রায় কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন। মিথ্যা। হিন্দি ভাষা ভারতের রাষ্ট্রভাষা নয়। সত্য। প্রথম ভাষাভিত্তিক প্রদেশ হল পশ্চিমবঙ্গ। মিথ্যা। কে এম পানিক্কর রাজ্য পুনর্গঠন কমিশনের সদস্য ছিলেন। সত্য। পাঞ্জাব ও পাতিয়ালা নিয়ে পেপসু গঠিত হয়। সত্য। অস্তম্ভের সঙ্গে আস্তম্ভ মেলাও। নেহেরু প্রধানমন্ত্রী, প্যাটেল লৌহ মানব, মেহেরচাঁদ মহাজন কাশ্মীর, অন্নদা শঙ্কর যুক্তবঙ্গের স্মৃতিকথা। মানচিত্রে নির্দিষ্ট স্থান চিহ্নিত করে দেওয়া আছে।
শূন্যস্থান পূরণ করো। ভারত স্বাধীনতা লাভ করে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। ভারতের লৌহ মানব বলা হয় সর্দার বল্লভভাই প্যাটেলকে। রাজা হরি সিং কাশ্মীরের রাজা ছিলেন। হায়দ্রাবাদ উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে ভারতভুক্ত হয়েছিল। উনিশশো পঞ্চাশে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন ডক্টর বিধানচন্দ্র রায়। বিবৃতির সঠিক ব্যাখ্যা। বিবৃতি: স্বাধীনতার পর দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তি না হলে ভারতের নিরাপত্তা বিপন্ন হবে। সঠিক ব্যাখ্যা তিন নম্বর। দেশের সার্বভৌমত্বের কারণে দেশীয় রাজ্যের সংযুক্তি দরকার। ধন্যবাদ।